Hi friends, welcome to my channel. This is all about A R. আর আমি রেয়া। তোমরা তো গলা শুনে আজকে বুঝতেই পারছো যে আমার গলাটা ভীষণভাবে বসে গিয়েছে, তো এই কারণেই আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি। তবু আজকে ভাবলাম তোমাদের জন্য আজকে একটা ভিডিও দিয়েই দিই, তো সেই জন্যই। তো আজকে আমি জানি না কতটা তোমাদের স্যাটিসফাইড করতে পারবো, তবুও একটা ভিডিও আমি আজকে করেছি তোমাদের জন্য। দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো। এখন মর্নিং, সকালবেলা, তো আদি এখানে উঠে পড়েছে আর আমি ওর ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। ওকে আজকে সকালবেলা সেরেলাকি দিয়ে দেবো। শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই তাই কিছু বানাতে পারলাম না আজকে। আর আমি তোমাদের আগেও বলেছি যে বাচ্চাদের সেরেলাক সবসময় প্যাকেটের মধ্যে যখন রাখবে একদম সিল করে রাখবে ভালো করে। একটা আমি তো একটা এক ধরনের ক্লিপ থাকে যেগুলো কাপড় কাচা হয় বা কাপড় শুকো দেওয়া হয় যে ক্লিপগুলোতে, সেই ক্লিপগুলো দিয়ে আমি আটকে রাখি ভালোভাবে টাইট করে। যে আমি ঠিক এইভাবে সিল করে রাখি, মানে প্যাকেটটা এইভাবে বন্ধ করে রাখি। আর ওইদিকে দেখুন ও চিৎকার করছে, কি বদমাইশি কি দুষ্টুমি। আর এই যে এই যে সে এখন বসে বসে তার ফেভারিট বুকটা নিয়ে খেলা করছে।
এদিকে ও সকালের ঘুম থেকে এক ঘুম দিয়ে ওঠার পর ওকে মিড টার্মের খাবারটা দিয়ে দিচ্ছি। আজকে ওকে দিয়েছি আলু সেদ্ধ। আর এদিকে খাওয়ানোর পর একটুখানি বাইরে নিয়ে এসেছি ওকে গরু দেখতে। ও কাউ দেখতে খুব ভালোবাসে। আজ হয়তো আমি বেশি কথা বলতে পারবো না, তবুও আজকে যে টপিকে ভিডিওটা সেই টপিকের দিকে আমি এগিয়ে যাব। তোমরা দেখতে থাকো। আজকে যে আমি রাতের ডিনারের রেসিপিটা বেবিদের, মানে দশ মাসের বেবিদের শেয়ার করব বলেছি, সেটা সামনেই রয়েছে। বিকেলবেলা ওকে আরেকবার নিয়ে গেছিলাম ডাক্তারখানায় আরেকবার চেক আপ করাতে। তো ডাক্তার বলেছে ও ঠিক আছে, ওর আর কোনো প্রবলেম নেই। তবে আমার গলাটা এখনো প্রচুর পরিমাণে বসে রয়েছে। আর এদিকে তারপরে বাড়ি আসার পরে ও রাতের ডিনারটা প্রিপেয়ার করে নিচ্ছি, আজকের যেটা মেন বিষয়বস্তু। তো আজকে ওকে যেটা দেবো ভেবেছি চিড়ের খিচুড়ি, মানে চিড়ে দিয়ে তৈরি করা খিচুড়ি। দেখতেই পাচ্ছেন, তার জন্য আমি নিয়ে নিয়েছি ছোট করে কেটে নেওয়া আলু আর একটু কুমড়ো। আজকে আর ডাল দেবো না এর মধ্যে, আর এটা আমি আজকে কুকারেও করব না, নর্মাল এমনি একটা প্যানেতেই করব। এরপর চিড়েটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো।
তারপর একটা প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা হালকা গরম হয়ে এলে তার মধ্যে আলু আর কুমড়োটা দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো চিড়েটাও। সেটা একটু হালকা ভাজা মতো হয়ে গেলে, কিন্তু ভাজা বলতে কিন্তু অতিরিক্ত ভাজা নয়, হালকা। তারপরে জলটা দিয়ে দেবো, তার সাথে একটু নুন আর একটু হলুদ দিয়ে জল, পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো আর একটা ঢাকা দিয়ে দেবো।
এবার আমি এটা একটু ছেঁকে নিচ্ছি যাতে ওর খেতে একটু সুবিধা হবে। তো আপনারা চাইলে ছাঁকতেও পারেন অথবা নাও ছাঁকতে পারেন। তো এরপরে যখন ওকে খাওয়াবো তখন একটুখানি গরম জল মিক্স করে দেবো, কেন এটা একটু আঠা আঠা হয়েছে সে কারণে। জল বেশি দিলে হয়তো একটু জলটা থেকে যাবে। তো এটা কিন্তু আদি খুব ভালো খায়, তো আশা করছি আপনাদের বেবিরাও পছন্দ করবে। তো অবশ্যই একবার দিয়ে দেখতে পারেন আপনারা। আর এটা কিন্তু বাচ্চাদের হেলদি ওয়েট গেইনে খুবই সাহায্য করবে আশা করছি। আর এটা কিন্তু খুবই হেলদি, কারণ চিড়ে কিন্তু আমরা সবাই জানি বাচ্চাদের জন্য খুবই ভালো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।